নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghare সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই কাতলা। খেতে অত্যন্ত সুস্বাদু আর বাঙালিরা মাছ খেতে ভীষণই পছন্দ করে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই বাঙালির অত্যন্ত প্রিয় দই কাতলা রেসিপি। দই কাতলা বানাবার জন্যে সবার প্রথমে কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দেখুন, লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা লালচে কালার চলে আসলে মাছগুলো তুলে নেব। দেখুন, দুদিকেই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে এই একই মাছ ভাজার তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ ও দুটো দারচিনি ও দুটো লবঙ্গ আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার এগুলো ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা এখানে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আর যতক্ষণে এদিকে পেঁয়াজ ভাজাটা হচ্ছে, চলুন আপনাদের একটা স্পেশাল পেস্ট বানিয়ে দেখাই। আর পেস্টটা বানানোর জন্যে আমাদের লাগছে কয়েকটা কাজু, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, তারপর তাতে দিয়ে দেব 2 চামচ মতো পোস্ত। এবার 5 থেকে 7 মিনিট একটু ভিজিয়ে রেখে পেস্ট করে নিতে হবে। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন অথবা মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারেন। এবার এই পেঁয়াজ ভাজাতে দিয়ে দেবো আদা রসুন বাটা আর ভালো করে মিশিয়ে নেব। আর পেঁয়াজটাও হালকা লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ জিরে পাউডার আর 1 চা চামচ ধনে পাউডার ও স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। আর একবার তেলটা ছেড়ে আসলেই টক দইটা দিয়ে দেব। আর টক দইটা দেওয়ার সাথে সাথেই ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর গ্রেভিটা একটু ফুটে আসলে আমাদের যে ভাজা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার মাছগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে ভালো করে আমাদের এটাকে ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এবার 5-7 মিনিট পর ঢাকা খুললেই আমাদের দই কাতলা একদম রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা দেবেন। রান্নার টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য মিষ্টি দিতে পারেন। সবশেষে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দই কাতলা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।